আচ্ছা,
আমার কবুতরের এরকমই শখ, আমি বাড়ি ঘর শুদ্ধ বেচা কবুতর কিনছি। হ্যাঁ, বা কবুতর কিনছি আকবর, মানে কষা আকবর করলে চিনি।
বাড়িঘর বেচা কবুতর কিনছে, আপনারা একবার ভাবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরা থাবর অস্থাবর কিনে লিছি, আমার জায়গা বিক্রি করছিলাম, ওই টাকা দিয়ে থাবর অস্থাবর কিনে লিছি ওই কবুতর।
আচ্ছা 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 আচ্ছা,
এদের আমার ছেলের দিকেও অত মায়া দয়া করি নাই যে কবুতর দিকে। আমি নারায়ণগঞ্জ আইটা যাই ও কবুতর আনছি, কি যে আমি পাকিস্তান আমলে এখন কবুতর পালি এই ঢাকা।
আপনি পাকিস্তান আমল থেকে কবুতর পালেন?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, 5-50 বাজি খেলছি।
খাইতে কেমন লাগে? আমরা কি পরবর্তীতে আরো বড় কিছু পাইতে পারি?
আমার তো চেষ্টা আছে, এখন বাদ বাকি আল্লাহ হায়াতে দিলে সবকিছু করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসছি হচ্ছে বংশাল মুকিম বাজার ক্লাবের অনুষ্ঠানে। এইখানে দেখেন সব ট্রফি রাখা আছে। এই ট্রফিগুলা যাদের, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই প্রোগ্রামগুলা করা, ঠিক আছে? তাদের সম্মাননা দেওয়ার জন্য বিশাল বড় জমকালো প্রোগ্রাম চলতেছে। স্টেজ সাজানো হয়েছে এখানে, ঠিক আছে? বিশাল বড় করে স্টেজ সাজানো হয়েছে। এখনো সবাই আসলে আসে নাই, অল্প কয়েকজন লোক আসছে, ঠিক আছে? সবাই আবার একটু খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। তো এখন আপনাদেরকে একজন লোকের সাথে একটু কথা বলাবো, ঠিক আছে? একজন অনেক প্রবীণ কবুতরবাজ, যে কবুতরবাজির জন্য আসলে তার জীবনটা প্রায় পুরোপুরি উৎসর্গ করে দিছে। তো চলেন ওনার সাথে একটু কথা বলে আসি। তো দর্শকবৃন্দ, এখন আমার সাথে আসলে আছে হচ্ছে আপনার বাংলাদেশের অনেক প্রবীণ একজন কবুতরবাজ। তো আপনি যদি আপনার নামটা বলতেন মুরব্বী।
দুলাল মিয়া।
দুলাল মিয়া। আচ্ছা, কবুতর পালতেছেন কতদিন ধরে আসলে?
আমি মনে করেন 74 বছর বয়স, আমি ঢাকায় এই 60 বছর ধরে আমি কবুতর পালি।
আচ্ছা
একদম ছোট থেকে আমার দাদা পালছে, বাবাই পালছে, বড় ভাই পালছে, আমিও পালি।
আচ্ছা
আমারও বিক্রমপুর বাড়ি, বিক্রমপুরেও পালতাম, আবার ঢাকার মধ্যে পালতাম পাকিস্তান আমলে।
আচ্ছা,
ওই যে কায়ুম পিচ্ছি পিচ্ছি করতো, কায়ুম মৌলিক বাজারে, ওই একমাত্র আমার সাক্ষী যে আমি পাকিস্তান আমলে এখন কবুতর পালি এই ঢাকা।
হুম, আপনি পাকিস্তান আমল থেকে কবুতর পালেন?
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি তো কবুতর রেসও করতেন যতটুকু আমি শুন।
রেস করছি বহুতই, আল্লাহ করাইছে আপনাকে দোয়ায়।
আচ্ছা আচ্ছা
ওই টুর্নামেন্ট খেলছি, বাজি খেলছি, হ্যাঁ, 5-50 বাজি খেলছি।
আচ্ছা আচ্ছা,
ওইটা আবার ছোটো ভাইয়ের কবুতর দিয়ে 100 কিলো বিকেছি ক্লাবের টুর্নামেন্টে ফার্স্টে আল্লাহ দিছে ছোটো ভাইয়ের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এই 100 কিলো যে খেলা, কঠিন খেলা ছিল।
হুম, আচ্ছা
30 জন সদস্য, আগে 15টা করে কবুতর ছিল মারতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ছিল মেরা ক্লাবের ছোট থেকে পাল্লা দিছে, কোন দিকে লটারিতে কোন দিক পড়ে এটা তো আর কোয়ার ই নাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
ক্লাবে ওই ই উঠেছে, ওই যেদিকে পড়ছে ওইদিকেই খেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
100 কিলো চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন মারছি। আর মানুষ চিনে আমারই, কিন্তু আমার কবুতরটা আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা কথা, সেটা হচ্ছে যে চাচা, এই যে এতদিন ধরে কবুতর পালতেছেন বা আপনার জীবন চলে গেল কবুতর পালতে পালতে, এই কবুতরের জন্য কি কি জিনিস ছাড়তে হয়েছে বলেন তো একবার?
আমার যে কাজটা আমি কমু যেন কেউ ভুলেও না করে, আমার কবুতরের এরকমই শখ, আমি বাড়ি ঘর শুদ্ধ বেচা কবুতর কিনছি, হ্যাঁ, বা কবুতর কিনছি, হ্যাঁ, কিন্তু এত শখ করা ভালো না।
আচ্ছা, বাড়িঘর বেচা কবুতর কিনছে, আপনারা একবার ভাবেন। আচ্ছা
আমার বহুত কিছু আল্লাহ দিয়েছিল। আমি পাকিস্তান আমলে চাষি কোম্পানির আয়নার একটা বড় মহাজন, কিন্তু আমি কেউ কাছে পরিচয় দিই না।
আচ্ছা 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 আচ্ছা
আমার 18 বছর ধরে কারখানা চলছে, আমি কারখানা করি না, কিন্তু আমি অনেকে চিনে আমারে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি ঘর বই কথা কথা তত থেকে লাগছে আকবর, মানে কষা আকবর করলে চিনি।
হ্যাঁ হ্যাঁ,
এরা থাবর অস্থাবর কিনে লিছি, আমার জায়গা বিক্রি করছিলাম, ওই টাকা দিয়ে থাবর অস্থাবর কিনে লিছি ওই কবুতর।
আচ্ছা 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 আচ্ছা।
এদের লিগে আমার কাছ যেন মানুষে না করে, শখ করে
আপনি এই চাচা কি বলছে বুঝছেন যে শখ করেন ভালো কথা, কিন্তু কবুতরের জন্য সর্বস্ব বিলায় দিয়েন না।
টাকার,
এই চাচা কবুতরের জন্য সর্বস্বই বিলায় দিছে।
হ্যাঁ, সর্বোচ্চ বিদায় দিছি। এরকম কাজ যেন কেউ না করে।
আচ্ছা,
আমার ছেলের দিকেও অত মায়া দয়া করি নাই যে কবুতর দিকে। আমি নারায়ণগঞ্জ আইটা যায় ও কবুতর আনছি পাকিস্তান আমলে, হ্যাঁ, আইটা যায় টাকা নাই, 1 টাকা বা 1 টাকা কবুতরের দাম 2 টাকা সেটে, এই সময় কি করুন?
হাইটা যে কবুতর আনছেন। আচ্ছা, তো তো এখন চাচা একটা কথা, সেটা হচ্ছে আমরা তো এখন বংশাল মুকিম বাজার ক্লাবের আসলে প্রোগ্রামে আসছি, ঠিক আছে?
ওই জন্য হ্যাঁ,
তো এই যে এখন কবুতর রেসটা এত বড় একটা রূপ ধারণ করছে, ঠিক আছে, এত সুন্দর ক্লাব হয়েছে, এত বড় অনুষ্ঠান হয়েছে, এটা দেখতে কেমন লাগে আপনার?
আমার কাছে লাগতে আছে যে আমার জীবন ধন্য, যে এই ক্লাবে ক্লাবে আমার দাওয়াত দেয়। মামুন সাহেব আছে, হ্যাঁ, হাজি সাহেব, মামুন সাহেব, দেওয়ান মামুন, এও আমারে বহুত সম্মান করে, আমিও সবচেয়ে সম্মান করি।
হুম হুম হুম।
আর আমি নামাজ পড়ে কবুতর এলাকার লিগে দোয়া করি, একমাত্র কারণ হলে যে আমি কবুতরের প্রেমিক। আমার কবুতর দেখা বহুত দূরে নিতে পারবেন, আর আপনার কোনো কবুতরের ওই খাটনি করার লিগেও যদি ডাক দেন আমারে পাইবেন, কিন্তু টাকা পয়সা দিয়ে আমারে মনে হয় নিতে পারবেন না।
আচ্ছা, তো দর্শকবৃন্দ এই যে দেখেন কাকা এখানে খাওয়া শুরু করছে, ঠিক আছে, মনের সুখে খাইতেছে। কাকা খাইতে কেমন লাগে? আচ্ছা, এখানে আসলে বর্তমানে স্ন্যাক্স দেওয়া হইতেছে, সবাই বুফে সিস্টেমে স্ন্যাক্স দেওয়া হইতেছে, সবাই স্ন্যাক্স খাইতেছে, সবাই স্ন্যাক্সটা আসলে এনজয় করতেছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, সবাই স্ন্যাক্সে মগ্ন।
হ্যাঁ,
আমাদের সামনে ফারুক ভাই আছে। ফারুক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, ঠিক আছে। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া পরে করবো, আমরা একটু ভিডিও করে নেই, কারণ ভিডিও বেশিক্ষণ আজকে করবো না আমি, কারণ আমি প্রত্যেকবারই ভিডিও করতে যাই কখনো আপনার অনুষ্ঠানটা এনজয় করতে পারি না, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা দেখেন, খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে, কিন্তু লোক এখন এসে পৌঁছায় নাই, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে সব লোক এসে পৌঁছাবে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, এখন আছি হচ্ছে আমরা বংশাল মুকিম বাজার পিজিয়ন ক্লাবের যে মনে করেন সর্বেসর্বা আমাদের মামুন ভাইয়ের সাথে, ঠিক আছে। তো মামুন ভাইয়ের উদ্যোগে আসলে টোটাল প্রোগ্রামটা সুন্দর করে হচ্ছে, আরো অনেক ভাইয়েরা আছে। তো মামুন ভাই, এত বড় একটা জিনিস আসলে হচ্ছে বা করতেছেন, কেমন লাগতেছে ভাইয়া?
আসলে জিনিসটা আমার খুব ভালো লাগতেছে যে এতগুলো কবুতর প্রেমীকে একসাথে একত্রে করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে অনেক ধন্যবাদ এবং শুকরিয়া আদায় করতেছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমি কবুতর জগৎটাকে একটি ভালো দৃষ্টান্ত দিতে চাই যে মানুষ চাইলে কিনা পারে, মানুষ চেষ্টা করলে সবকিছু করতে পারে। এখানে কবুতর জগতে অনেক নোংরামি, হিংসা চলে আসছে। এইসব হিংসা নোংরামি ছেড়ে যাতে মানুষ একত্রে একটা সুন্দরভাবে কোনো একটা কাজ করতে পারে, এই কাজের প্রতি অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি এত বড় একটা আয়োজন করার চেষ্টা করি।
তো আমরা কি পরবর্তীতে আরো বড় কিছু পাইতে পারি?
আমার তো চেষ্টা আছে, এখন বাদ বাকি আল্লাহ হায়াতে দিলে সবকিছু করবো ইনশাল্লাহ।
তো আমিও আশাবাদী যে মামুন ভাই সবসময় সবকিছু তার মানে একটু চেষ্টা করা হচ্ছে এমন কিছু যেটা কেউ দেখে নাই, তা আমরা সামনে হয়তো এমন কিছু দেখতে পারি।
আর আমি কিছু নতুনত্ব করার সবসময় চেষ্টা করি যে নতুন কিছু করব, নতুন কিছু করব, এটা আর কি সবসময় আমার মনে থাকে যে কবুতর জগতে নতুন কিছু একটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ধরেন আমাদের পুরাতন ডায়াস গুলো থাকছে ছিল, যে আগে টেবিলের সিস্টেম ছিল, এবার এই টেবিল সিস্টেমটা আমরা তুলে দিয়েছি, তুলে দিয়ে সোফা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা,
এরকম আর কি নতুন নতুন করার চেষ্টায় আছি আমি ভাই।
আশাবাদী সামনের বার হয়তো আরো নতুন কিছু দেখবো এই আর কি। তো দর্শকবৃন্দ, মামুন ভাইয়ের সাথে আমি ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।